পৃথিবী প্রতিটি নারীর মধ্যে মেয়েটির নাম দুর্গা সরেন বটে মানে ছিল না অক্ষর জ্ঞান চলে সর্বশিক্ষা অভিযানে মেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান

তার মহাকাশচারী হবে বটে কে দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা

আমারে দুর্গা নারীগড়দের রক্তমাংস কোন আমার দুর্গা গো তাল নে আমার দুর্গা আমারে দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন ভন্টি আমার দুর্গা বেটা পাটিকার তিনটা শীতলাগাদেরা আমার দুর্গা মণিপুর জুড়ে রম্ন হাতে হাটে আমার দুর্গা হাতুড়ি মাঠে আমার দুর্গা পিছল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের সর্বে আন্দোলনে উগ্রপান্তে শিক্ষাগ্ৰতে কর্মযগ্যে রান্নাঘরে আতুরঘরে মা তো জয় scala অগ্নি পথে যুদ্ধ জয়ে গুণীক সম্মুখে শ্রীনি সম্মুখে ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা